সস্তা পেয়ে বস্তা ভরে, সরি, বয়াম ভরে ভরে বানিয়ে নিলাম টমেটো সস। টমেটো সসের রেসিপি তো অনেক দেখলেন, তবে আমার আজকের রেসিপিটা দেখার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবেন, কারণ আজকের টমেটো সসের রেসিপিতে অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলের কাছে রিকোয়েস্ট থাকলো আজকের ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি এখানে 4 কেজি টমেটো নিয়েছি। তবে এমন টমেটোগুলোকে সিলেক্ট করবেন যে টমেটোগুলোতে অনেক বেশি মাংস থাকে, চামড়া ভারী হয় যে টমেটোগুলো, সেই টমেটোগুলো কিন্তু দেখতে অনেক বেশি কালারফুল হয়। সেই টমেটোগুলো দিয়ে সস বানানোর চেষ্টা করবেন। তো আমি কিন্তু এখানে 4 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ক্লিন করে নিয়ে আসলাম, কেটে নিয়েছি ঠিক এরকম করে। দেখুন আমার সিলেক্ট করা টমেটোগুলো সবগুলোই কিন্তু একই রকম। আর এই টমেটোগুলো দিয়ে সস বানালে কিন্তু টমেটো সসটা অনেক বেশি ভালো হয়। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম টমেটোগুলোকে, সাথে অ্যাড করে দিচ্ছি কিছু রসুন আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। স্বাদ মতো লবণটাও কিন্তু আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। আর ভুলেও কিন্তু টমেটো সসে পেঁয়াজ অ্যাড করতে যাবেন না। অনেক রেসিপিতে দেখলাম টমেটো সসে পেঁয়াজ অ্যাড করা হয়েছে, তবে আমার জানা মতে পেঁয়াজ কিন্তু যে কোনো খাবারকে তাড়াতাড়ি নষ্ট করে, তাই চেষ্টা করবেন পেঁয়াজটাকে স্কিপ করার জন্য। প্রথমে একটু ঢাকা দিয়ে ভালো করে টমেটোটা যখন বলক চলে আসলো তখন এই ঢাকা খুলে আরো কিছুক্ষণের জন্য এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিব, যাতে করে এটা ব্লেন্ড করতে পরবর্তীতে সুবিধা হয়। আর আজকের রেসিপিতে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, টমেটো সসে অথেন্টিক কালার আনার জন্য বাজারে কিন্তু এখন অনেক ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে। তো আমার বারান্দার টবে ছিল লম্বা ক্যাপসিকামগুলো, সেই ক্যাপসিকামগুলোই কিন্তু আমি অ্যাড করব। আর এই ক্যাপসিকামটা দেওয়ার কারণে কিন্তু আমার টমেটো সসের যে অথেন্টিক একটা কালার এসেছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই ক্যাপসিকামটা দিলে কিন্তু সসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হয়। তো দেখুন এই লাল ক্যাপসিকামটা আমি টমেটোর সাথে অ্যাড করে দিচ্ছি। এটাও ভালো করে সেদ্ধ করে নেব টমেটোর সাথে, যাতে ব্লেন্ড করার সাথে সাথে কালারটা চলে আসে। এই তো টমেটোর সাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে কিছুক্ষণ এটা যখন দেখবো যে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামানোর পর বেশ খানিকক্ষণ সময় নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। যেহেতু এখানে আমার টমেটোর পরিমাণ বেশি তাই সময় নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এখন চলে আসছি ব্লেন্ড করতে। আর ব্লেন্ড করার পর এটাকে সুন্দর করে ছেঁকে নিব। তো আমি প্রথমে বলেছিলাম আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখন আমি একটা স্ট্রেনারে সুন্দর করে টমেটোটাকে ছেঁকে নিচ্ছি। টমেটো সসে কিন্তু ভুলেও আপনারা কখনো কর্নফ্লাওয়ার অ্যাড করতে যাবেন না, এতে করে কিন্তু টমেটো সস অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। টমেটোর পিউরিটা সবটা আমার আস্তে আস্তে করে আমি ছেঁকে নিলাম। এখন শুধু জাস্ট টমেটো সস বানানোর আগে আমি যে টমেটোটা সিলেক্ট করেছি সেই টমেটো সসের পিউরির কনসিস্টেন্সিটা একটু দেখে নিন।
এখনই মনে হচ্ছে যে আমার টমেটো সস হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছিল, আমার তো দেখে অনেক বেশি আনন্দ লাগছিল। তো এই তো দেখুন, সবটা পিউরি এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন কাজ হচ্ছে অনবরত নেড়েচেড়ে এই পিউরিটাকে ঘন করে নিতে হবে। আর টমেটো সস বানানোর সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, কর্নফ্লাওয়ার অ্যাড করলে, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ফার্স্ট যখন টমেটো সস বানিয়েছিলাম তখন আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম, আমার টমেটো সসটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছিল। তো ভুলেও টমেটো সসে কখনোই কর্নফ্লাওয়ার দিবেন না, এতে করে অনেক তাড়াতাড়ি সসটা নষ্ট হয়ে যায়। টমেটো পিউরির সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো চিনি আর সামান্য একটু লবণ। যেহেতু লবণটা আমার আগে দেওয়া আছে, এখন সামান্য একটু অ্যাড করেছি। আর চিনিটা দিলে স্বাদের সুন্দর একটা ব্যালেন্স হবে। এই তো এখন অনবরত চুলায় নেড়ে চেড়ে যাচ্ছি, ভালো করে যেন বলক চলে আসে। টমেটো সস বানানোর সময় আপনারা কিন্তু চাইলে আরো একটা জিনিস অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমি আজকে কোনো প্রকার প্রিজারভেটিভ এতে ইউজ করিনি, শুধু এতে আমি সাদা সিরকাটাই ব্যবহার করেছি, তাই সাদা সিরকার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমে দেখুন এখানে হাফ কাপ হাফ কাপ করে আমি অ্যাড করেছি আর আস্তে আস্তে করে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। আমি কয়েকবারই কিন্তু এই ভিনেগারটা এতে অ্যাড করেছি যাতে করে টমেটোটার সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল এবং কালারের জন্য লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটাও সুন্দর হবে এবং ঝালেরও সুন্দর একটা ব্যালেন্স হবে। আর বাড়তি কোনো কিছুই অ্যাড করব না। তবে আপনারা চাইলে মুদির দোকান থেকে সোডিয়াম বেনজয়েট ও সিএমসি পাউডারটা ব্যবহার করতে পারেন। সোডিয়াম বেনজয়েট ও সিএমসি পাউডারটা ব্যবহার করলে টমেটো সসটা অনেকদিন ভালো থাকে। এখানে দেখুন কিছুটা তেঁতুলের কাতও এতে অ্যাড করে দিচ্ছি। তেঁতুলের কাত দেওয়ার কারণে টমেটো সসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখছি। দেখুন আস্তে আস্তে বলক চলে আসছে আর টমেটোটাকে বেশ খানিকক্ষণ আমি এটাকে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে ভালো করে পানিটা শুকিয়ে যায়। এতে করে কিন্তু টমেটো সসটা অনেকদিন ভালো থাকবে। আর ছোট ছোট এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু চাইলে এরকম করে সস বানিয়ে 6 মাস সংরক্ষণ করতে পারবেন। তবে এটা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করতে হবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এরকম করে বানানোর পর খেতে কিন্তু এটা কখনোই বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো টমেটো সস। তো একটু শেয়ার করছি যে এর কনসিস্টেন্সিটা ঠিক কোন পর্যায়ে আসলে এটা চুলা থেকে নামিয়ে নেবেন। দেখুন একটু কিন্তু পানি সরে যাচ্ছে না, এই পর্যায়ে কিন্তু আসলে টমেটোটা চুলা থেকে নামিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু ভালো করে ঠান্ডা হলেই কিন্তু টমেটো সসটাকে বয়মে ভর্তি করে রাখবেন। আর কাচের বয়মে রাখলে এটা আরো বেশি দিন ভালো থাকবে। আর চেষ্টা করবেন উপর থেকে একটু ভিনেগার দিয়ে বয়ামের ক্যাপগুলো লাগিয়ে দেওয়ার জন্য, এতে করে সসটা বেশ খানিক দিন ভালো থাকবে। এই তো টমেটো সস আমার রেডি, ঠান্ডা করে এখন বয়াম ভর্তি করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের অনেক বেশি কাজে লাগবে।
আর যদি ভিডিও ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিতে ভুলবেন না, লাইক, কমেন্ট ও শেয়ার করে পেজের পাশে থাকার অনুরোধ রইল। কারণ আজকের রেসিপিতে কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকলো ফলো দিয়ে পেজের পাশে থাকবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।